আসসালামু আলাইকুম, Nahar kitchen স্বাগতম। বিশেষ কিছু খাবার আছে যেগুলো বিশেষ মুহূর্তে খেতেই ভালো লাগে, যেমন ধরুন শীতকালে হাঁসের মাংস। শীত আসলেই হাঁসের মাংস আমরা কম বেশি সবাই পছন্দ করি। তো প্রিয় দর্শক, চলুন দেখে নিচ্ছি কিভাবে গন্ধ দূর করে আমরা হাঁসের মাংসটা রান্না করতে পারি।
হাঁস রান্না করার জন্য আমি এখানে একটি দেশি হাঁস পুরোটাই নিয়েছি। আমি যে হাঁড়িতে রান্না করব আমি সেই হাঁড়ির ভিতরেই হাঁসটা কেটে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা মশলা। এখানে আছে দুইটি তেজপাতা, দশটার মতো এলাচ, একটি কালো এলাচ, আর আছে চার পাঁচটা দারচিনি, আর আছে লবঙ্গ আছে এখানে ছয় সাতটার মতো। আর এখানে নিয়েছি আমি কিছুটা কালো গোলমরিচ, একটু থেতো করে নিয়েছি। এখন আমি এই মশলাগুলো এই মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক টেবিল চামচ আদা পেস্ট, দেড় চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সরিষা তেল। আজকে রান্নাটা আমি সরিষা তেল দিয়েই করব। এখন আমি সবগুলো উপকরণ একটু মেখে নিচ্ছি। আর সরিষা তেলটা আমি হাঁস রান্নার ক্ষেত্রে কেন ব্যবহার করলাম তাও রান্নার শেষে আপনাদেরকে বলবো। সবশেষে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। হাঁস রান্না করার সময় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখন আমি মাংসটা রান্না করতে চলে আসলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। চুলার আঁচটা একটু লো করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, দেখুন কতটা পানি বের হয়েছে। এটা হাঁসের মাংস কি না, তাই একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। প্রিয় দর্শক, আমি আরেকটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। কত সুন্দর একটা কালার চলে এসেছে। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন।
কষানো হয়ে গেছে, একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, এখন দিচ্ছি কিছুটা শুকনো মরিচ। এই শুকনো মরিচটা আমি ব্যবহার করলাম জাস্ট ফ্লেভারের জন্য। আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। প্রিয় দর্শক, এখন আসেন আদাটা আমি কেন বেশি দিয়েছিলাম। রসুনের তুলনায় আদা বেশি দিলে মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর সরিষার তেল দিয়ে আমি এই জন্য রান্নাটা করলাম, সরিষার তেলের ফ্লেভারের কারণে হাঁসের মাংসের যে একটা গন্ধ, সেই গন্ধটা থাকে না। প্রিয় দর্শক, প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনারা এই হাঁসের মাংসটা রান্না করেন, আশা করি কোনো রকম হাঁসের গন্ধটা আসবে না আর সবাই খুব পছন্দ করবে। আর আমি এই ঝোলটা আরেকটু টানিয়ে নেব। আমাদের হাঁস রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। প্রিয় দর্শক, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আজ এই পর্যন্তই। নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।